যে ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, একজন ব্যক্তি না জেনে আমল করতেছে, মাসলা মাসাইল না জেনে না বুঝে আমল করতেছে। আরেকজন ব্যক্তি সে নামাজের মাসলা মাসাইল জেনে বুঝে আমল করতেছে। তাহলে এই দুই ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তির থেকে দ্বিতীয় ব্যক্তি হইল গিয়ে শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ কেন? দ্বিতীয় ব্যক্তি সে ইলিম জানিয়া, মাসলা মাসাইল জানিয়া সে ইবাদত করতেছে। আর অন্য ব্যক্তি সে কি ইলিম শিখে নাই, না শিখে ইবাদত করে, কিন্তু এই দুইজনের মধ্যে পার্থক্য আছে। কি আছে? পার্থক্য আছে। আপনি ড্রাইভিং করতে জানেন, তাহলে স্টিয়ারিং বইলে আপনার গাড়ি সামনে যাই। ড্রাইভিং করতে জানেন না, স্টিয়ারিং বইছেন, ও খেত গিয়া পড়বো গাড়ি। কথা একবারে বুঝছেন? ইলিম এইরকম হয়, আপনি যদি জানেন আপনার ইবাদত সহি হবে, আমল সহি হবে। জানেন না, তাহলে আপনার ইবাদত সহি হবে না। এই জন্যই নবীজি বলেছেন যে যেই ব্যক্তি জানে আর যেই ব্যক্তি জানে না, এই দুজন এক নয়, ভিন্ন। কারণ যে জানে আর যে জানে না, এই দুইজন এক নেই, এক না। আমার কথা বুঝেন না? কিছু কথা কঠিন আছে, খেয়াল করবেন। যেই ব্যক্তি জানে আর যেই ব্যক্তি জানে না, তাদের ক্ষেত্রে সওয়াবের তুলনায় কল্পনা কোনো কল্পনাই করা যায় না। যেই ব্যক্তি জানে তার তো সওয়াবের অভাব নাই। কি নাই? সওয়াবের অভাব নাই, কারণ সেই বিষয় জানে। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, দ্বীনের অনেক বিষয় আমরা এগুলা করি। এগুলা করতে গেলে আমাদের অন্তরের মধ্যে জজবা সৃষ্টি হয়। কি হয়? জজবা কি বুঝেনি? আগ্রহ সৃষ্টি হয়। কি সৃষ্টি হয়? আগ্রহ সৃষ্টি হয়। কিন্তু এগুলার ক্ষেত্রে আগ্রহ সৃষ্টি হয়, ইলম শিক্ষার ব্যাপারে কিন্তু আগ্রহ সৃষ্টি হয়। আপনি নামাজ পড়তে রাজি হয়ে গেছেন, নামাজ পড়তে আপনার আগ্রহ এসে গেছে, আপনি রাজি হয়ে গেছেন, কিন্তু আলিম হইতে রাজি হন নাই। কি হন নাই? আলিম হইতে রাজি হন নাই। আপনার সন্তানকে নামাজি বানাইবার জন্য আগ্রহ করেছেন, রাজি হয়ে গেছেন, কিন্তু সন্তানকে আলিম বানানোর আগ্রহ নাই।
তাহলে একজন আলেমের দাম আছে, আছে কিনা নাই? কারণ ওই ব্যক্তি ইলম শিক্ষা করছে। কি শিক্ষা করছে? ইলম শিক্ষা করছে, এই জন্য এই ব্যক্তির দাম। এই যে আলেম সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছে, বলতেছি তো একজন ব্যক্তি একজন ব্যক্তি আবেদ ব্যক্তি, আবেদ মানে যে তার ভিতরে ইলম নাই, কি নাই? এত ইলম নাই। এই ব্যক্তি ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে সে ঘুমায়ে পড়ে গেছে, কিন্তু ওই ব্যক্তি যত সময় ইবাদত করেছে তত সময় তার আমলনামার মধ্যে সব লেখা হয়েছে। কিন্তু যখন ক্লান্ত হয়ে ঘুমাইয়া পড়ল তখন আর তার আমলনামার মধ্যে সব লেখা হয় না। আর একজন আলেম যখন ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যখন ঘুমাইয়া পড়ে গেছে, ইবাদত করারও সব লেখছে, ওই আলেম যে ঘুমাইছে এই ঘুমানিটাও সব হিসাবে লেখা রাখছেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন আলেমের ঘুমটাও ইবাদত। কি? আমি আমার কথা বলতেছি না, আমি তো আলেম, কারণ এই হিসেবে তুলিয়া ধরতে হয়। একজন আলেম যখন ইবাদত করে, ইবাদত করতে করতে ক্লান্ত হয়ে যখন ঘুমাইয়া পড়ে, এই ঘুমটাও তার ইবাদত হিসাবে আল্লাহ তাআলা লিখিয়া রাখেন। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। তাহলে একজন আলেমের দাম আছে না নাই? আছে। কেন দাম? কারণ তার ভিতরে ইলম আছে। কি আছে? ইলম আছে। এই কারণে তার ঘুমটাও আল্লাহ তাআলা ঘুম লেখছে না, সেটা ইবাদত লেখা রাখছে, সওয়াব লেখা রাখছে। কি লেখা রাখছে? সওয়াব লেখা রাখছে। একজন আলেমের যে কতটুকু মর্যাদা, কতটুকু সম্মান, সেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলে ধরছে। ওইটা নি আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলিয়া ধরছে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন, ইয়ারফা'আল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন মুসলমান আলেমদের মর্যাদা অনেক উপরে তুলে রেখেছেন। মুসলমান আলেমদের সম্মান আল্লাহ তাআলা অনেক উপরে রেখেছেন। কতটুকু উপরে রাখেন সেটা আল্লাহ তাআলা আমাদেরকে পরিষ্কারভাবে বুঝাইয়া দেন নাই, বলেন নাই। কারণ এমন হতে পারে একজন আলেমের মর্যাদা আল্লাহ তাআলা এত উপরে রেখেছেন যেটা আমাদের কল্পনাও আসে না। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ।
কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে সুপারিশ করার ক্ষমতা দিবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। একজন আলেমকে আল্লাহ তাআলা কিয়ামতের দিনে সুপারিশ করার ক্ষমতা দিবেন। অনেক মানুষ যখন জাহান্নামী হয়ে যাবে, ওই জাহান্নামীদের পক্ষ হয়ে আলেমরা সুপারিশ করবে আল্লাহর কাছে। আর আলেমরা যখন আল্লাহর কাছে সুপারিশ করবে, এই সুপারিশটা আল্লাহ তাআলা কবুল করিয়া নেবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। একমাত্র কারণ হইল একমাত্র কারণ হইল আলেমদের মর্যাদা এত উপরে কেন? কারণ তাদের সিনার ভিতরে ইলম আছে, তাদের সিনার ভিতরে কোরআন আছে, তাদের সিনার ভিতরে নবীর হাদিস আছে। এই জন্যই তাদের মর্যাদা আল্লাহ তাআলা অনেক উপরে রেখেছেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। তাহলে দেখেন একজন আলেমের কতটুকু মর্যাদা, সেই মর্যাদাটাও আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তুলিয়া ধরছে। কোন জায়গায়? কোরআনের মধ্যে তুলিয়া ধরছে। এই জন্য কোন আলেম, কোন হাফেজ তাদেরকে কোনো সময় নিজের বুক থেকে দূরে সরায় রাখবেন না, চেষ্টা করবেন সবসময় কাছে রাখতেন। কি রাখতেন? কাছে রাখতেন। কারণ পরকালে তাদের হ্যাঁ আপনার পক্ষ হইয়া অনেক কাজ করবে। কি করবে? অনেক কাজ করবে, সুপারিশ করবে। এই যে কথাগুলো বললাম, হ্যাঁ আল্লাহ তাআলা অনেক মানুষকে জাহান্নামে দিয়া দিবে, কিন্তু আলেমদেরকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দিবে, এই ক্ষমতা দিবে, এই শক্তি দিবে যে জাহান্নামীদের পক্ষ হইয়া আল্লাহর কাছে যখন সুপারিশ করবে, আল্লাহ তাআলা সেই সুপারিশ কবুল করে নিবে, আর তাদেরকেও জাহান্নামীদেরকেও আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়াতে আলেমদেরকে মহব্বত করার দরকার আছে না নাই? হ্যাঁ আছে না নাই? না তাদেরকে গালাগালি করবে? হ্যাঁ গালাগালি করলে বিপদ। কি করলে বিপদ। একটা জিনিস টুকাইয়া দেখেন, আমি যে সময় পড়ালেখা করি, এই সময় ক্লাস নাইনে পড়ি, মাদ্রাসার ভাষায় কয় হেদায়েতুন নাহু, আর আপনাদের স্কুলের ভাষায় কয় ক্লাস নাইন। এই সময় নিয়ত করছি যে মেসা বইয়া কিতাব পড়ব, তিন হাজার চার হাজার টাকা বেতন, ইটা বেতন দিয়ে চলা যাইব নি? হ্যাঁ তে পড়ালেখা সারি দিতাম, কিতা করতাম, ইটা বেতনটা চলন যেত না। তো আমার ভাই, আমার আপন ভাই, এই কথাটা আমি গত রাত্রে এক জায়গায় গল্প করছি, হঠাৎ মনে গেছে, আরম্ভ করে দিলাম।
আমার ভাই বলতেছে, আমার ভাই আবার মাদ্রাসা পড়ালেখা করছেন, এই জায়গা একদিন আসছে, একদিন আইছে। তো আমার ভাই বলতেছে যে আমি পরের বাড়িতে কাজ করতেছি, আমি করি, তুই যেহেতু পড়ালেখা করস তুই পড়ালেখা কর। কি কর? তুই পড়ালেখা কর। আমিও চিন্তা করে দেখলাম আমার ভাই যেহেতু আমার একটা সুযোগ দিতেছে যে পড়ালেখার খরচ দিব আমারে, আর আমারে নাও করতেছে যে তুই পড়ালেখা ছাড়িস না। এই যে ভাইয়ের কথা আজকে শুনলাম, শুনিয়া তো আল্লাহ তাআলা মেসা বানাইছে, এখন কি সম্মান আমার কমছে না বাড়ছে? বাড়ছে। এমন সম্মান বাড়ছে যে আপনাদেরকে বোঝানোর মতন ক্ষমতা আল্লাহ আমারে দিছে। কি বিশ হাজার টাকার আসনে বই আপনারা কিতাব বইছেন, আপনারা বিশ জনে মিলে বিশ হাজার টাকা কার্পেটে বইছেন, আর আমি একলাই বিশ হাজার টাকার ওই আমার ইয়াত বইছি, সিংহাসনে বইছি, কি মনে হয়? তাহলে আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দিছে না কমাইয়া দিছে? বাড়াইয়া দিছে। আল্লাহ বলেন দুনিয়ার মানুষের কি সম্মান বাড়াইবো, আমি তো কোরআনের মধ্যে তুলে ধরেছি, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আমি আল্লাহ তাআলা আলেমদেরকে এত সম্মান দিছি, এত উপরে তুলেছি, মানুষের জীবন কল্পনা করেও পাইতো না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে।